অ্যাডভোকেট আব্দুল সালাম পিন্টু, তিনি আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়েছেন এবং তিনি একটি কথা বলেছেন, ভুয়াপুর গোপালপুর হবে মাদক ও সন্ত্রাস মুক্ত। আমরা সেই মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত ভুয়াপুর গোপালপুর গঠন করতে হলে অবশ্যই আমাদের সকলকে সচেতন থাকতে হবে। সকলের সন্তান কি করে, কার সন্তান মাদকের সাথে জড়িত, সকলকে এই দায়িত্ব নিতে হবে। আর যা মাদক ব্যবসার সাথে জড়িত তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নিতে হবে। আপনারা তো ঐক্যবদ্ধ আছেন মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে? চেয়ারম্যান সাহেব আছেন, চেয়ারম্যান এই বিষয়ে ব্যবস্থা নেবেন। এবং একটি কথা বলি, চেয়ারম্যান সাহেব যেহেতু আসছে, দুইটা ছাগল দুই দলের অধিনায়কের সাথে পরামর্শ করবে। আজকে না হয় অন্য কোনো দিন খিচুড়ির বা অন্য কোনো ব্যবস্থা করে সেই ব্যবস্থা।
আপনারা সকলেই জানেন, বাংলাদেশের এই খেলাটি এক সময় জাতীয় খেলা ছিল, কিন্তু বাংলাদেশের ইতিহাসে এখন এই খেলাটি বিলুপ্ত হতে যাচ্ছে। আমাদের এখন খেলা হলো ক্রিকেট খেলা। আজকে এই বিলুপ্ত খেলা আবারও গাবসারা ইউনিয়ন থেকে প্রচার হতে যাচ্ছে। আমি সকলকে ধন্যবাদ জানাই। আজকে প্রচুর অজ্ঞ যারা খেলোয়াড় আছেন সকলেই খুব দৃষ্টি সহকারে খেলবেন, কেউ যেন কাউকে কোনো আঘাত করার চেষ্টা করেন না, কৌশলে খেলবেন। আপনারা কৌশল করে খেলে হারবেন এবং জিতবেন। আজকে দুটি দল, একটি দল হলো লাল দল, আরেকটি হলো সাদা দল। আমি দুই দলকে অভিনন্দন জানাই। খেলা যারা অংশগ্রহণ করতেছেন, যারা পারবেন তারাও বিজয়ী হলেন, আর যারা পারলেন না তারা যথেষ্ট চেষ্টা করবেন বা চেষ্টা করেছেন, আগামী ভবিষ্যতের জন্য পারার জন্য চেষ্টা করবেন। আজকে খেলাটি, খেলা কি পয়েন্টে খেলা? আজকের এই খেলাটি পরিচালনা করবেন আমাদের এই 6 নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য জনাব আব্দুল আলিম সাহেব। উনি একজন দক্ষ খেলোয়াড় এবং দক্ষ ইউপি সদস্য, দক্ষ সাংস্কৃতিক মনোজ্ঞ। আমি ওনাকে অনুরোধ করব, আমাদের মাধ্যমে এই খেলাটি যেন সুন্দরভাবে পরিচালনা হয়, কোনো পক্ষপাত নেওয়ার সুযোগ নেই। সঠিক যেটা সেটা আমরা গ্রহণ করবেন এবং সেটা সিদ্ধান্ত দেবেন। আর খেলাটি যেহেতু পয়েন্টে, আমি লাল দল এবং সাদা দল দুই দলের যে প্লেয়ার, প্লেয়ার ধরে পয়েন্ট বেশি নিতে পারবেন, প্লেয়ার ধরে বেশি নিতে পারবেন এবং প্লেয়ারকে টাচ করে বেশি নিতে পারবেন।